আপনাকে আমি বলতে চাই, আপনি যদি এই 2024 সালের প্রায় শেষ সময় এসেও mid range, high mid range, low mid range, low বাজেটের একটি স্মার্টফোন ব্যবহার করতে গিয়ে কোনো প্রকার স্লো কাজ করছে, ল্যাগ করছে, হ্যাং করছে জনিত প্রবলেম ফেস করে থাকেন, তাহলে এই ভিডিওটি শেষ অবধি কন্টিনিউ করার পরে জাস্ট কয়েকটি পয়েন্ট বলবো, সেই পয়েন্টগুলো যদি একটু অ্যাপ্লাই করেন আপনার স্মার্টফোনটি একদম নতুনের মতো আবারও আপনি স্মুথলি এক্সপিরিয়েন্স করতে পারবেন। I mean আপনার স্মার্টফোন কখনো হ্যাং করবে না, ল্যাগ করবে না, ক্রাশ করবে না, সব সময় নতুনের মতো আপনি ইউজ করতে পারবেন। তার মানে কি আমি কি আপনাকে আপনার স্মার্টফোনটি ফ্যাক্টরি রিসেট দিতে বলবো? না না, এটা কিন্তু অবশ্যই বলবো না। আপনি জাস্ট আজকের এই ভিডিওটি শেষ অবধি কন্টিনিউ করুন যদি আপনার এই প্রবলেমটি আপনি ফেস করে থাকেন, অন্যথায় আপনি কন্টিনিউ নাও করতে পারেন। তো চলুন সরাসরি ভিডিওর মূল পয়েন্টে চলে যাচ্ছি। আচ্ছা, বেশ কিছু পয়েন্ট নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তার মানে কি সবগুলো পয়েন্টই কি আপনার স্মার্টফোনের সাথে কাজ করবে, আপনার স্মার্টফোনে অ্যাপ্লাই করলেই কাজ হয়ে যাবে? বিষয়টা সেরকম নয়। যেহেতু বিভিন্ন ইউজার বিভিন্ন ক্যাটাগরির স্মার্টফোন ইউজ করে থাকে, কেউ মিড রেঞ্জ, কেউ হাই মিড রেঞ্জ, কেউ লো মিড রেঞ্জ, হ্যাঁ, কেউ লো বাজেটের স্মার্টফোন ইউজ করে। তাই প্রত্যেকটা পয়েন্ট প্রত্যেকজন ইউজারের জন্য কিন্তু কাজ করবে না, আর কি সবার স্মার্টফোনের জন্য সবগুলো পয়েন্ট নয়। তারপর বলে দিচ্ছি এক এক করে। আশা করছি আপনি ভিডিওটি শেষ অবধি কন্টিনিউ করবেন। আপনার স্মার্টফোন যেই ক্যাটাগরিরই হোক না কেন আপনার স্মার্টফোনে অবশ্যই কাজ করবে। যাই হোক, ফার্স্ট অফ অল বলতে চাই, আপনার স্মার্টফোনে যদি ইন্টারনাল স্টোরেজের পরিমাণটা কম হয়ে থাকে, এই 2024 সালের প্রায় শেষ সময় এসেও যদি আপনার ইন্টারনাল স্টোরেজের পরিমাণটা জিবি এর কম হয়ে থাকে আর র্যামের পরিমাণটা যদি 6 জিবির কম হয়ে থাকে, তাহলে আপনাকে আমি বলতে চাই আপনার অবশ্যই যে কাজটি করতে হবে, ইন্টারনাল স্টোরটা খালি করতে হবে। আর খালি রাখার জন্য আপনাকে কি করতে হবে, এই মুহূর্তে আমি বিকল্প হিসেবে দেখতে পাই সেটি হচ্ছে আপনার এসডি কার্ড ইউজ করা। এসডি কার্ডের বিকল্প আপনার জন্য নেই। আর এসডি কার্ড কি শুধু ইউজ করলেই হবে? না না ব্রাদার, এসডি কার্ড ইউজ করলেই হবে না। এখানে এসডি কার্ড অবশ্যই আপনাকে ক্লাস 10-এর ইউজ করতে হবে, ক্লাস 10-এর এসডি কার্ড ইউজ করতে হবে। এই সম্পর্কে যদি কারো আইডিয়া না থাকে তাহলে এই ভিডিওটি I button অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, দেখে নেবেন। ক্লাস 10 অথবা B1 এই ক্যাটাগরির একটি অরিজিনাল এসডি কার্ড আপনার স্মার্টফোনের জন্য মাস্ট বি নিডেড। আপনার স্মার্টফোনে অবশ্যই সেই এসডি কার্ডের সাইজের পরিমাণটা 64 জিবির বেশি হলে ভালো হবে। হ্যাঁ, 128 জিবি অথবা 64 জিবি আপনি একটি অরিজিনাল B1 অথবা ক্লাস 10-এর এসডি কার্ড ইউজ করবেন, তাহলে আপনার স্মার্টফোনটি আপনি হ্যাং করা, ল্যাগ করা, স্লো কাজ করা থেকে আপনি বাঁচাতে পারবেন। সেটা কিভাবে বলে দিচ্ছি, একদমই সিম্পল। আপনার ওই এসডি কার্ডটিতে আপনি যেই কাজটি করবেন, আপনার ইন্টারনাল স্টোরেজে যেই যেই অ্যাপসগুলো রয়েছে ইনস্টল করার পরে ডাটা দখল করে রেখেছে, সেই সেই অ্যাপসগুলো মুভ করে নিয়ে যাবেন। আর এই অ্যাপসগুলো কিভাবে মুভ করবেন কোনো ব্যাপার না, বলে দিচ্ছি। আপনি গুগল প্লে স্টোরে গিয়ে একদম সিম্পলি সার্চ করলে পেয়ে যাবেন বিভিন্ন অ্যাপস যেগুলো আপনার ইন্টারনাল স্টোর থেকে এসডি কার্ডে অ্যাপস কি করে মুভ করে নিয়ে যেতে পারে ডাটা সহকারে, সেগুলোর সাহায্যে আপনি আপনার ইন্টারনাল স্টোরটা খালি করে এসডি কার্ডে আপনার অ্যাপস নিয়ে যাবেন। আর তারপরে যে কাজটি করবেন, আপনার ইন্টারনাল স্টোরেজে যেই যেই ডাটাই থাকুক না কেন আপনার ইন্টারনাল স্টোরটা মিনিমাম 50% খালি রাখতে হবে, 50% খালি রাখতে হবে, আমি আবার বলছি, ঠিক আছে। আর র্যামের পরিমাণটা কম হলেও তো এই কাজটি অবশ্যই করবেন। এরপর বলতে চাই এখানেই এর সাথে মিল রেখেই দ্বিতীয় যেই পয়েন্টটি সেটি হচ্ছে আপনার এরকম যদি স্টোরেজের আর র্যামের পরিমাণটা কম থাকে তাহলে আপনি আপনার স্মার্টফোনে কখনো কখনো 4K বা হাই রেজুলেশনের কোনো ভিডিও প্লে করবেন না, ভিডিও ডাউনলোড করে রাখবেন না। কারণ আপনার ওই ভিডিও যখন প্লে হবে তখন বিভিন্নভাবেই আপনার স্মার্টফোনটিতে একটা প্রেশার ক্রিয়েট হবে এবং আপনার স্মার্টফোনটি অটোমেটিক স্লো হয়ে যাবে। এর সাথে সাথে মিল রেখে 3 নম্বরে যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে আপনার স্মার্টফোনে কোনো অপ্রয়োজনীয় অ্যাপস ইনস্টল করে রাখবেন না। আপনার স্মার্টফোনটি যখন আপনি নতুন ক্রয় করার পরে আপনি অন করেন তখন দেখতে পান বেশ কিছু অপ্রয়োজনীয় অ্যাপস কিন্তু থাকে, বাট সেই অ্যাপসগুলো কিন্তু খুব সহজেই আপনার আনইনস্টল করে ফেলা যায়। যদি না করা যায় তাহলে যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ফরেস্ট অফ অথবা টার্ন অফ এরকম অপশন পেয়ে যাবেন, সেগুলো করে রাখবেন। আর সেগুলোও যদি করা না যায় তাহলেও কিন্তু অপশন আছে, সেটা কি বলে দিচ্ছি। আপনার ওই অ্যাপসটিকে আপনি জাস্ট অ্যাবাউটে চলে যাবেন, অ্যাবাউটে গেলে অবশ্যই আপনি data clear, all data clear, not cache, all data ক্লিয়ারের একটি অপশন পেয়ে যাবেন। সেখান থেকে অল ডাটা ক্লিয়ার করে আপনি ওই অ্যাপসটি আর দ্বিতীয়বার ওপেন করবেন না। যখন ওপেন করতে গিয়ে আপনি আবার নতুন করে বিভিন্ন অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন তখন কিন্তু আবারও সেই অ্যাপসটি আপনার ডাটা দখল করবে, আপনার ইন্টারনাল স্টোরেজের, ওকে, ডাটা দখল করবে। আচ্ছা, এর সাথে সাথে আরও একটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে আপনার স্মার্টফোনটি আপনি যখন ইউজ করেন তখন তো অবশ্যই বিভিন্ন অ্যাপস আপনি ভিজিট করেন, রাইট? বিভিন্ন অ্যাপস ভিজিট করলে সেটা কিন্তু আপনি হয়তো বা জানেন যে ডেভেলপার অপশনে গেলে আপনার ব্যাকগ্রাউন্ডে আপনার কতটা অ্যাপস পেলে থাকবে, হ্যাঁ, কতটা অ্যাপস অ্যাক্টিভ থাকতে পারবে সেরকম অপশন পাওয়া যায় এবং সেখান থেকে কাস্টমাইজ করে সিলেক্ট করা যায়। বাট সেখান থেকে কাস্টমাইজ করে যদি সিলেক্ট আপনি না করে রাখেন তাহলে আপনাকে আমি বলবো সেখান থেকে অবশ্যই কাস্টমাইজ করে রাখবেন। আর যেটি বলতে চাইছি সেটি হচ্ছে বিভিন্ন অ্যাপস ইউজ করার পরে আপনি যে কাজটি করবেন ডাটা ক্লিয়ার করে নেবেন। হ্যাঁ, ডাটা ক্লিয়ার করার কিন্তু সকল স্মার্টফোনেই বর্তমানে আমি দেখতে পেয়েছি যে একটি ক্লিনার অ্যাপস দেওয়া থাকে, যেটা আপনি অবশ্যই বিভিন্ন অ্যাপস ইউজ করার পরে আপনার কাজ শেষ হয়ে যাওয়ার পরে আপনি সেখান থেকে ডাটা ক্লিয়ার করে নেবেন, তাহলে দেখতে পাবেন যে আপনার স্মার্টফোনটি একদম ফ্রি হয়ে যাবে। কারণ আপনার স্মার্টফোনটিতে আপনি যখন কোনো অ্যাপস ইউজ করেন তখন বিভিন্ন ক্যাশ ফাইল ইনস্ট্যান্ট আপনার ওই স্মার্টফোনটির অ্যাপসটিকে রান করার জন্য ক্রিয়েট হয়, আর ওই ক্যাশ ফাইলগুলো আপনার ইন্টারনাল স্টোরেজে অটোমেটিক সেভ হয়ে যায়। যখন আপনি আপনার স্মার্টফোনটি থেকে ওই ডাটা ক্লিয়ার করে দেন তখন ওই ক্যাশ ফাইলগুলো আপনার স্মার্টফোন থেকে অটোমেটিক ডিলিট হয়ে যায়। তো এর জন্য কিন্তু ক্যাশ ফাইল ডিলিট করা বা ক্লিয়ার করা আপনার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে বলবো আপনার স্মার্টফোনে যদি এই একই সমস্যা থেকে থাকে, র্যাম এবং ইন্টারনাল স্টোরেজের পরিমাণটা যদি কম হয়ে থাকে, অবশ্যই মিনিমাম র্যাম যদি 8 জিবির কম হয়ে থাকে, ইন্টারনাল স্টোরেজটা যদি 128 জিবির কম হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই আপনার স্মার্টফোনে কখনো কখনো লাইভ ওয়ালপেপার ইউজ করবেন না, তাহলে আপনার স্মার্টফোনটি স্লো হয়ে যাবে। লাইভ ওয়ালপেপার হয়তো অনেকে আবার নাও বুঝতে পারেন, তাই এক্সপ্লেন করে দিচ্ছি। লাইভ ওয়ালপেপার হচ্ছে আপনার যে ওয়ালপেপারগুলো অ্যানিমেটেড, আপনার বিভিন্নভাবে আপনার অ্যানিমেশন হতে থাকে অটোমেটিক্যালি ওয়ালপেপার সেট থাকা অবস্থায় ফোনে। আশা করছি বুঝতে পারছেন। এর সাথে সাথে যে বিষয়টি আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, কাস্টমাইজ থিম আপনার স্মার্টফোনে ইউজ করা যাবে না যদি এরকম আপনার ইন্টারনাল স্টোর এবং কি র্যামের পরিমাণটা কম থাকে। ওকে, কাস্টমাইজ থিমের ব্যাপারটাও যদি কেউ না বুঝে থাকেন তার জন্য বলছি, আপনার বিভিন্নভাবে কাস্টমাইজ থিম ব্যবহার করে সেটিংস থেকে শুরু করে বিভিন্ন বা আপনার স্মার্টফোনে থাকা সকল অ্যাপসের আইকনই কিন্তু পরিবর্তন করে ফেলা যায় একদম ইজিতেই। এই যে কাস্টমাইজ, এটাকেই কিন্তু আমরা কাস্টমাইজ থিম ব্যবহার করা বলি। তো এটা কিন্তু আপনি করবেন না যদি আপনার স্মার্টফোনে এই প্রবলেম থাকে। আর এরপরে ঠিক একই বিষয় নিয়ে আবারও কথা বলতে চাই, সেটা হচ্ছে র্যামের পরিমাণ কম থাকলে আপনি আপনার স্মার্টফোনে বড় সাইজের কোনো অ্যাপস ইনস্টল করবেন না, লাইক 2 GB, 3 GB, 4 GB, 5 GB, 8 GB সাইজেরও কিন্তু অ্যাপস বর্তমানে রয়েছে। এই ধরনের অ্যাপস আপনি কখনো ইনস্টল করবেন না, কারণ এই অ্যাপসে আপনার রান করতে গেলে প্রচুর পরিমাণে স্টোরেজের এবং কি র্যামের প্রয়োজন হয়। তার জন্য এই র্যামের পরিমাণ আর স্টোরেজের পরিমাণটা যদি কম থাকে আপনার স্মার্টফোন অটোমেটিক হ্যাং করবে, ল্যাগ করবে, ক্রাশ করবে, এটা স্বাভাবিক। এবার যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমি জানি যে আপনাদের মধ্যে ইতিমধ্যে অনেকেই সতর্ক হয়ে গিয়েছেন, এই ধরনের কাজ হয়তো আপনাদের মধ্যে অনেকেই করেন না, আবার অনেকেই করতে পারেন। তার জন্য বলতেছি, আপনার স্মার্টফোনে কিন্তু কোনোই প্রয়োজন নেই এক্সট্রা একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইনস্টল করার। আপনি কখনো আপনার স্মার্টফোনে এক্সট্রা সিকিউরিটির জন্য কোনো অ্যাপস ইনস্টল করবেন না, কারণ সেই অ্যাপসটাই হতে পারে আপনার ডাটা চুরি করার অন্যতম একটি ভাইরাস সফটওয়্যার। এটা কিন্তু বেশ ভালোভাবেই পরীক্ষিত। বিভিন্ন সফটওয়্যার আপনি ইনস্টল করবেন, যে সফটওয়্যার সিকিউরিটির জন্য ইনস্টল করবেন সেটাই আপনার ডাটা চুরি করবে। তো কোনো অ্যাপস আপনি ইনস্টল করবেন না এক্সট্রা, সেই অ্যাপসটি কিন্তু আপনার ফোনের জন্য আরও একটি বোঝা হয়ে যাবে। ওকে, এবার ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, আর সেটি হচ্ছে আপডেট। ইয়েস, আপডেটের বিষয়টি আমি ইতিমধ্যে দেখতে পেয়েছি যে অনেকেই বুঝেন, আবার অনেকে বুঝেও কোনো কেয়ারই করেন না। বিষয়টা এরকম যে আপনার স্মার্টফোনে আপডেট এসেছে, 2-1 বছর পার হয়ে যাচ্ছে, তারপর আপনি আপডেট দিচ্ছেন না। আপনাকে আমি বলতে চাই, আপনার স্মার্টফোনে যদি সিকিউরিটি আপডেট আসে তাহলে সাথে সাথে আপনার উচিত ওই আপডেটটি কমপ্লিট করে ফেলা। আর সিকিউরিটি আপডেটের পরে এখানে আরও একটি আপডেট রয়েছে, সেটা সম্পর্কে অবশ্যই বলবো, সেটা হচ্ছে ইউআই আপডেট। এই ইউআই আপডেটটা যদি আপনার আসে তাহলে আপনাকে আমি বলতে চাই, আপনি যদি স্যামসাং এর মতো ভালো ভ্যালুয়েবল ব্র্যান্ডের স্মার্টফোন ইউজ করে থাকেন তাহলে আপনি ইউআই আপডেটটা আসলে সাথে সাথেই করে নিতে পারেন, সমস্যা নেই। তবে যেই ব্র্যান্ডের উপরে এখনও মানুষের সেরকম আশা নেই, হ্যাঁ, ট্রাস্ট করতে পারছে না মানুষ এখনও, সেই ধরনের ব্র্যান্ডের আপনি স্মার্টফোন যদি ইউজ করে থাকেন তাহলে কিন্তু আপনি ইউআই আপডেটটা আসার সাথে সাথে আপডেট করে দিবেন না বা আপডেট করে নেবেন না। কারণ ইউআই আপডেট দিয়ে আমরা ইতিমধ্যে জানি যে অনেক স্মার্টফোনই বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি হয় অনেক স্মার্টফোনে, এবং কি বিভিন্ন স্মার্টফোন ডেড হয়ে গিয়েছে, এরকম অবধি আমরা নিউজ দেখতে পেয়েছি, শুনতে পেয়েছি। সো অবশ্যই যে বিষয়টি বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে 10 থেকে 15 দিন আপনাকে ওয়েট করতে হবে যদি ইউআই আপডেট আসে, যার কারণ হচ্ছে 10 থেকে 15 দিনের মধ্যে আপনার ওই সেম মডেলের সেম ব্র্যান্ডের স্মার্টফোন অনেক লোকই ইউজ করে, যাদের কাছেও আপনার ওই স্মার্টফোনের আপডেটটি আসছে, ইউআই আপডেটটি, আর যাদের মধ্যে অনেকেই ইতিমধ্যে আপডেট করে ফেলেছে। যদি আপডেট করে ফেলে আর সে যদি কোনো প্রবলেম ফেস করে থাকে তাহলে সে অবশ্যই সেটি সোশ্যাল মিডিয়ার যুগে সোশ্যাল মিডিয়া শেয়ার করে দিবে যে এই ধরনের প্রবলেম আমি ফেস করেছি, তাদের স্মার্টফোনে আপডেট দিয়ে আমার স্মার্টফোনে এই ধরনের সমস্যা হয়েছে। আপনি অবশ্যই একটু সার্চ করলে পেয়ে যাবেন 10 থেকে 15 দিন পরে যে এই মডেলের এই স্মার্টফোনে এই ব্র্যান্ডের এই ভার্সনের ইউআই আপডেট দেওয়ার পরে কোনো ধরনের কোনো প্রবলেম কারো ফেস করতে হচ্ছে কিনা, সেটা যদি আপনি সার্চ করেন তাহলে একদম ইজিতেই গুগলে অথবা সোশ্যাল মিডিয়ায় পেয়ে যাবেন। যদি দেখেন যে কেউ কেউ প্রবলেম ফেস করছে আবার কেউ কেউ ফেস করেনি, সেক্ষেত্রে বলবো আপনি আরও কিছুদিন পরে কনফার্ম হয়ে যখন দেখতে পাবেন যে সবাই আপডেট করেছে তখন আপডেট করবেন। আর যদি দেখেন যে অনেকেই ফেস করেছে যে প্রবলেম হয়েছে তাহলে আপনার আপডেট করার প্রয়োজন নেই, আপনি ওয়েট করুন। ওকে, এই হচ্ছে আপনার আপডেটের বিষয়টি। আপডেট কিন্তু অবশ্যই করতে হবে। সিকিউরিটি আপডেট আসলে কোনো কথা নেই, সিকিউরিটি আপডেট সাথে সাথে আপনি কমপ্লিট করে ফেলবেন আসার সাথে সাথে, আবারও বলছি। ওকে, আর এর সাথে বেসিক একটি বিষয় অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আপনার স্মার্টফোনে ইনস্টল থাকা সকল অ্যাপসগুলো আপনি আপডেট করে রাখবেন সব সময়। যার কারণ হচ্ছে আপনি যখন আপনার ওই স্মার্টফোনে ইনস্টল থাকা অ্যাপস ওপেন করেন তখন ওই অ্যাপসটি কিন্তু ওই অ্যাপসের অনলাইনে অবশ্যই একটি ডাটাবেস রয়েছে, সেই ডাটাবেসের সাথে কানেক্ট হয়। আর আপনার অ্যাপসে যদি আপডেট না থাকে তাহলে কিন্তু আপনার স্মার্টফোনে এক্সট্রা একটি প্রেশার ক্রিয়েট হবে যখন ওই অ্যাপসটি তার অনলাইন ডাটাবেসের সাথে কানেক্ট হতে যাবে। তো এর জন্য বলবো একদম সিম্পলি আপনার স্মার্টফোনে যে অ্যাপসগুলো আপনি রেগুলার ইউজ করেন এবং ইনস্টল রয়েছে সেগুলো আপডেট করে রাখবেন। ওকে, এবার লাস্ট একটি পয়েন্ট বলতে চাই যেটা অনেকের কাছেই সিলি মনে হতে পারে, আর সেটি হচ্ছে আপনার স্মার্টফোনটি যদি অতিরিক্ত মাত্রায়, ইয়েস অতিরিক্ত মাত্রায় হ্যাং করে থাকে, ল্যাগ করে, ক্রাশ করে, তাহলে আপনাকে আমি বলতে চাই আপনার স্মার্টফোনটি অন্তত এক সপ্তাহে একবার কিছু সময়ের জন্য অফ করে রাখবেন। কারণ আপনার ওই স্মার্টফোনটি ওল্ড জেনারেশন হয়ে যাওয়ার কারণে আপনার স্মার্টফোনে যে প্রোগ্রামগুলো বা যে কোডিংগুলো করা হয়েছিল সেই প্রোগ্রামে দুর্বলতা দেখা দিতে পারে। আর তার জন্য আপনার স্মার্টফোনে হয়তো এরকম হতে পারে যে বিভিন্ন অ্যাপস ওপেন করলে সেগুলো ব্যাকগ্রাউন্ডে, যেটা আপনি দেখতে পান না বা ডাটা ক্লিয়ার করার মাধ্যমেও যায় না, ব্যাকগ্রাউন্ডে অ্যাক্টিভ থাকতে পারে এরকম কোনো অ্যাপস কিন্তু হতে পারে আপনার স্মার্টফোনের ক্ষেত্রে। সেক্ষেত্রে বলবো আপনার স্মার্টফোনটি অন্তত এক সপ্তাহে একবার কিছু সময়ের জন্য অফ করে যদি রাখেন বা অফ করে যদি সাথে সাথে অন করেন, তাহলে কিন্তু আপনার স্মার্টফোনে ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপস থাকার কোনো সম্ভাবনা নাই, কারণ আপনার স্মার্টফোনটি অলরেডি শাটডাউন হওয়ার মাধ্যমে সবকিছু এন্ড হয়ে যাবে। ওকে, অথবা আপনি চাইলে রিস্টার্টও করতে পারেন, নর্মাল রিস্টার্ট। ওকে, আশা করছি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই শেয়ার করে আপনার নিকটস্থ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনি জানাবেন যে আপনার এই যে যেই পয়েন্টগুলো বলছি এগুলো মেনে উপকার এসেছে কিনা। আবারও নতুন ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।